বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় সরকারিভাবে বেশ কয়েকটি আর্থিক অনুদান প্রদান করছে এবং যুব উন্নয়ন অধিদপ্তর থেকে শিক্ষার্থীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। আজকে এই ভিডিওটা আমরা সরকারিভাবে বর্তমানে চলমান সকল উপবৃত্তি, অনুদান এবং প্রশিক্ষণ নিয়ে কথা বলবো। বর্তমানে অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা এই বিষয়গুলো দরকার, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তার সাথে তোমাদের উপবৃত্তির টাকা কবে দিবে সে বিষয়টিও জানাবো, কারণ বিগত অনেকগুলো উপবৃত্তির টাকা তোমরা এখনও পাবা। গত কয়েকদিন ধরে কয়েকটা টাকা দিচ্ছে, সামনে আরও টাকা পাবা। সে বিষয়গুলো তোমাদেরকে একে একে জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোনো পয়েন্টে তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, আগে শেষ পর্যন্ত দেখো তোমরা। তো এখানে আমরা শুরু করছি তোমাদের আগে প্রশিক্ষণের ব্যাপারটা নিয়ে। বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে সরকারি উদ্যোগে, যেখানে 15,000 টাকা ভাতা পাবা তোমরা। 15,000 টাকা মানে দৈনিক 200 টাকা করে তোমরা প্রায় 75 দিন তোমাদের ক্লাস হবে। ক্লাস কার্যক্রমে তোমরা প্রায় দৈনিক 200 টাকা করে 75 দিনে প্রায় 15,000 টাকা তোমরা এখান থেকে ভাতা পাবা। আসলে ভাতাটা ইম্পর্টেন্ট না, প্রশিক্ষণটা ইম্পর্টেন্ট। তো এখানে বিনামূল্যে প্রশিক্ষণ প্রায় 64 জেলায় আবেদন করা যাবে। এটা নিয়ে আমাদের অলরেডি একটা আর্টিকেল পাবলিশ করা আছে, একটা ভিডিও করা আছে, হয়তো বা অনেক শিক্ষার্থী দেখেছো, যারা দেখো নাই তারা দেখে নিও। আবেদন করার লিঙ্কটা এই যে দেওয়া আছে, আবেদন করার লিঙ্ক, এখানে ক্লিক করে তোমরা নিজেরাই এখানে সুন্দর করে আবেদন ফর্ম পূরণ করতে পারবা। তোমরা বিস্তারিত এই বিষয়টা তোমরা ভিডিও আকারেও দেখতে পারো, চাইলে আর্টিকেল লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা প্রশিক্ষণের বিষয়গুলো জেনে নিবা। এবারে আমরা কথা বলি উপবৃত্তি প্রসঙ্গে। দেখো, বর্তমানে কলেজের শিক্ষার্থীদেরকে দুই দুইটা উপবৃত্তি প্রদান করছে। যারা কলেজে প্রদান করছে তাদেরকে সমন্বিত উপবৃত্তি প্রদান করা হচ্ছে, তার সাথে এখানে তোমাদেরকে আরও ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। সো এই দুইটা উপবৃত্তির আবেদন করতে পারবে। সমন্বিত উপবৃত্তির আবেদন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে এবং হচ্ছে যে তোমাদের ভর্তি সহায়তার আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আমরা যদি তোমাদেরকে এখানে একটু জানাই যে মার্চ মাসে চারটে উপবৃত্তির আবেদন, সেখানে আমরা দেখতে পাচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সহায়তা। সো ওই যে ভর্তি সহায়তা, এই ভর্তি সহায়তা একই ভর্তি সহায়তা তোমরা প্রায় 8,000 টাকা এখান থেকে পাবা। একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এখানে আবেদন করো। মাদ্রাসা এবং কারিগরি আর্থিক অনুদানের আবেদন চলছে, যারা মাদ্রাসা এবং কারিগরি পড়াশোনা করছো তারা এই আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবে। আমি এটাও লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চারটে উপবৃত্তি তথ্যগুলো জানতে পারবা। সংখ্যালঘু উপবৃত্তির আবেদন চলছে, যারা মুসলমান কিন্তু প্রতিবন্ধী অটিস্টিক তারা এখানে আবেদন করতে পারবা। তাছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান শিক্ষার্থীরা এই সংখ্যালঘু উপবৃত্তির জন্য আবেদন করতে পারবা। নতুন করে আবার চিকিৎসা অনুদানের আবেদন শুরু হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো, 10,000 টাকা থেকে 50,000 টাকা বর্তমানে মার্চ এবং এপ্রিলের আবেদন চলছে। জানুয়ারি ফেব্রুয়ারির আবেদন শেষ, মার্চ এপ্রিলের আবেদন চলছে এবং এই চিকিৎসা অনুদানের আবেদন করতে পারবা তোমরা। সামনে আরও কয়েকটা উপবৃত্তির আবেদন শুরু হতে পারে এবং বেসরকারি উদ্যোগে বেশ কয়েকটা উপবৃত্তি পাবে। চলতি বছরে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে এবং যারা এইচএসসি পরীক্ষা দিবা তাদের অনেকের প্রশ্ন যে ভাই আমরা উপবৃত্তি পাবো কিনা। তোমাদের পরীক্ষা শেষ হলে তোমাদের রেজাল্টের উপর নির্ভর করে বা সরকারিভাবে বেসরকারিভাবে তোমাদের বেশ কিছু উপবৃত্তি প্রদান করবে, সেটা তোমরা পাবো পরীক্ষা আগে শেষ হোক তারপরে। তবে এই মুহূর্তে এরকম কোনো বৃত্তি তোমাদের দিচ্ছে না। আর 2025 সালে উপবৃত্তির টাকা কবে দেওয়া হবে, কি কত টাকা পাবে এই প্রসঙ্গে আমাদের যে আর্টিকেল সেখানে আমরা বলে দিয়েছি।
মেধাবৃত্তির টাকা ইতিমধ্যে মেধাবৃত্তি সাধারণ বৃত্তির টাকা শিক্ষার্থীরা পাচ্ছে। অলরেডি 2023 সালের এসএসসি, 24-23 সালের এসএসসি, বিশেষ করে 23-22 এইচএসসি এসএসসি শিক্ষার্থীরা মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির টাকা 3000 4000 টাকা করে পেয়েছে। আর আর্থিক অনুদানের টাকা খুব শীঘ্রই প্রদান করবে তারা। যে সকল আর্থিক অনুদানের আবেদন কার্যক্রম শেষ হয়েছে সেগুলো যাচাই বাছাই চলছে, দ্রুত তারা টাকা প্রদান করবে। বাট নর্মালি আর্থিক অনুদানের টাকা তোমরা বেশিরভাগ সম্ভাবনা রয়েছে জুন জুলাইয়ের দিকে পাওয়ার। তারপর বিভিন্ন উপবৃত্তি যেগুলো বকেয়া উপবৃত্তি ছিল, বিশেষ করে সমন্বিত উপবৃত্তি, সেই টাকাগুলো তারা দ্রুত প্রদান করার চেষ্টা করবে। সেই বিষয়গুলো রয়েছে। আর এখানে তোমাদেরকে আরও বেশ কিছু বিষয় নিয়ে আমাদের আর্টিকেল আমরা কথা বলেছিলাম, চাইলে তোমরা সেগুলো একটু দেখে নিতে পারো। আমি লিঙ্কগুলো ডিসক্রিপশন দিয়ে রাখবো। দুইটা লিঙ্ক দিচ্ছি, বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্সের লিঙ্কটা দিচ্ছি, আর এখানে আর্থিক উপবৃত্তির লিঙ্কটা দিচ্ছি। তার সাথে তোমাদের এখানে ওকে এই দুইটা লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, কেমন? আর তোমরা যারা আমাদের নিয়মিত সব আপডেটগুলো পেতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা তোমরা এখানেই পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, সকল আপডেট পেতে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। জয়েন অপশনে ক্লিক করলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসতে পারবা। এখানে ভিউ চ্যানেল বা তুমি হচ্ছে গিয়ে যদি ক্লিক করো, তুমি আমাদের হোয়াটসঅ্যাপে এসে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সব আপডেটগুলো পাবা। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, নতুন আপডেট জানাবো। আর এগুলো রয়েছে বর্তমান সময় আবেদন করার বিষয়গুলো, তোমরা এটা জেনে শুনে আবেদন করে ইনশাল্লাহ তোমরা হয়তো বা তুমি যদি যোগ্য টাকাগুলো পেতে পারো। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।